Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। আর আজ হচ্ছে ওয়েডনেসডে, বুধবার। আর দেখতে দেখতে তো সামনে চলেই এসছে সুপ্রিয়াদির বিয়ে। আর আজ হচ্ছে একটি বিশেষ দিন। দিনটা কি আর কি হতে চলেছে তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে হবে, তাহলেই দেখতে পাবে। তো চলো, তো আমি রেডি হয়ে নিচে চলে এসেছি আর এখন যাব বাজারে, সাথে কিন্তু মাও যাবে, ওই জন্য মায়েরই ওয়েট করছিলাম। তো এই যে দাঁড়িয়ে থাকি আর কি। তো মাও চলে এসছে আর আমি আর মা এবার বাজারের দিকে যাব। আমাদের তো ব্রেকফাস্ট হয়ে গেছে, অনেক তাড়াতাড়ি হয়ে গেছে আজকে। আর মোটামুটি পুজো দেওয়া হয়ে গেছে, দিদি দিয়েছে আজকে। আর মা রান্না বান্না করছে, দিদি হেল্প করছে, আর আমিও টুকিটাকি কাজবাজ যেগুলো আছে করার থাকলে সেগুলো করে নেব। আর এরপরে স্নান করে নেব। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হবে। চলো, আমি আর দিদি মিলে এই ছোট্ট ডেকোরেশনটা করেছি। তোমরা তো হয়তো দেখেও আইডিয়া করতে পারছো কি হতে চলেছে। এটা হচ্ছে আমাদের নিচের বারান্দার ছোট্ট একটা বাগান। যদিও খুব বেশি তো এগুলো দেখাশোনা করা হয় না, তবুও যতটা পারি চেষ্টা করি। চলে এসেছি নিচে, আর যেহেতু দিদি পুজো দিয়ে ফেলেছে তো আমার আর ওদিকের আর কোনো কাজ নেই। তো ভাবছি আজকে স্নান করার আগে নিচের ঘরটা পরিষ্কার করে ফেলবো। এবার যেহেতু খুব বেশি আমরা নিচে থাকি না, খুব বেশি পরিষ্কার করা দরকার পড়ে না, তাও আমি রেগুলার করারই চেষ্টা করি। তো ভাবছি আজকে সময় পেয়েছি, ভালো করে ক্লিন করে নিই। আর গাড়িটাও অনেকদিন পরিষ্কার করা হয় না, তো আজকে ওটাও করব। তো চলো। তো বেসিক্যালি কিন্তু এগুলো বাবাই করতো আগেই, গাড়ি পরিষ্কার করা বা কিছু। এখন যেহেতু আমি বেশিরভাগটা চালাই আর বাবা অতটা সময় পায় না, ওই জন্য ভাবলাম আমিও এবার পরিষ্কার করে রাখি। ব্যাস হয়ে গেছে আমার নিচের কাজ কমপ্লিট। এবার আমি উপরে গিয়ে স্নান করে নেব। এদেরকে যেটা বলছিলাম যে আজকে একটা শুভ অনুষ্ঠান আছে, অনুষ্ঠানই বলা যায়। তো দিদিরা চলে এসছে, দিদির সাথে তো ভাইয়েরও ইনভাইট ছিল, মানে দিদির ভাই। তো চলো চলো কি কি মেনু হলো না হলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চিঠু চিঠু চিঠু।
আচ্ছা, এমনি রাখো, এমনি রাখো।
এই দুটোকে ওকে বিয়ে দিয়ে দেবো নাকি?
না না না, হ্যাঁ, আমি তাই বললাম আমার সাথে আইবুড়ো ভাতের খাবার খেতে যাচ্ছি সব জায়গায় না।
তোমাদেরকেও দেখিয়ে দিই, আজকের মেনুতে ছিল ডাল, তারপরে ছিল মাছের ঝোল, আর এদিকে হচ্ছে চিকেন, চাটনি, পাঁপড়, তার সঙ্গে মিষ্টি, স্যালাড, আর এপাশে ছিল পেস্ট্রি, আর এদিকে দই, আর ভাত তো ছিলই, তার সাথে পাঁচ রকমের ভাজা। এই পাশের গিফটগুলো আজকে দিদিকে আইবুড়ো ভাতের জন্যই দেওয়া হয়েছিল। তো আমরা খাওয়া দাওয়া করে এবার সবাই মিলে গল্প করছিলাম। আর সুপ্রিয়াদি হচ্ছে আমার দিদিরই বান্ধবী, আর ওদের অনেক ছোটোবেলা থেকেই বন্ধুত্ব। তো দিদির সামনে বিয়ে, যার কারণেই এত আয়োজন। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানো তো, ওদের দুজনের নামই সুপ্রিয়া। তো যাই হোক, সন্ধ্যাবেলা আমি একটু রেস্ট করে চলে গিয়েছিলাম আমার একটা বান্ধবীর বাড়িতে। ওর সাথে প্রায় তিন চার বছর পরেই আমার এই দেখা।
সেখানে এই যে ভিডিও করে দেখাচ্ছে, ওয়াচ টাইম বাড়ানো হচ্ছে।
गजब बेइज्जती है।
আজ কিন্তু ও নিজের হাতে নতুন রকম কিছু ট্রাই করে আমাদেরকে খাওয়ালো। এটা ছিল মেক্সিকান রাইস আর grill chicken with chimichurri sauce, নামটা হয়তো আমি ঠিকই বলেছি। তো যাই হোক, এটা কিন্তু খেতে বেশ দারুণ ছিল, মানে একদম অন্যরকম টাইপসের, একটু টক ঝাল টাইপের ব্যাপার ছিল। তো ওদের বাড়িতে খানিকক্ষণ বসে খাওয়া দাওয়া করে আমি চলে এসেছিলাম বাড়িতে। তো আমি বাড়ি চলে এসেছি আর এসে ফ্রেশও হয়ে নিয়েছি। আর আজকের গোটা ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এর পরেও তো আরও এক্সাইটিং ব্লগস আসতে চলেছে, কারণ সামনেই রয়েছে দিদির বিয়ে, মানে সুপ্রিয়াদির বিয়ে। তো চলো আজকের মতো টাটা, বাই। আর যদি আজকের ব্লগে তোমাদের কিছু ভালো লেগে থাকে, so please do like, comment, share and subscribe.